হিন্দু বর্ষপঞ্জি অনুসারে মহাশিবরাত্রি প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পড়ে। সেই তিথি অনুযায়ী দেশ জুড়ে পালিত হয় মহাশিবরাত্রি ব্রত। এই তিথি শিব ভক্তদের জন্য সবচেয়ে বিশেষ দিন। এই তিথিতে দেবাদিদেব মহাদেবকে সন্তুষ্ট করতে শিবলিঙ্গের নানা উপাচার অর্পণ করা হয়। তবে এই বিষয়ে অবশ্যই জেনে রাখা উচিত যে এমন কিছু জিনিস রয়েছে যা শিবলিঙ্গের অর্পণ করা যায় না। এই জিনিসগুলো কি এবং কেন তাদের শিবলিঙ্গে উৎসর্গ করা হয় না তা আমরা আজকে জানব। তুলসী। হিন্দু ধর্মে তুলসী বিশেষ তাৎপর্য থাকলেও মহাদেবকে তুলসী পাতা উৎসর্গ করা নিষিদ্ধ। তিল। শিবলিঙ্গে তুলসীর মতো তিলও দেওয়া নিষিদ্ধ। বিশ্বাস করা হয় যে তিলটি ভগবান বিষ্ণুর ঘাড় থেকে উদ্ভূত উদ্ভূত, তাই এটি শিবকে অর্পণ করা হয় না। ভাঙা চাল। ভাঙা চালও শিবকে অর্পণ করা হয় না। শাস্ত্র অনুসারে ভাঙা চাল অসম্পূর্ণ ও অপরিষ্কার। সিঁদুর। শিবকে লাল অথবা হলুদ সিঁদুর অর্পণ করাও অমঙ্গলজনক বলে বিবেচিত হয়। গোটা নারকেল। শিবলিঙ্গে গোটা নারকেল দেওয়া হয় না, দিলে তা ভেঙে দেওয়া উচিত, কারণ নারকেল দেবী লক্ষ্মীর প্রতীক হিসেবে বিবেচিত হয়। দেবী লক্ষ্মী ভগবান বিষ্ণুর সঙ্গে সম্পর্কিত, তাই গোটা নারকেল শিবলিঙ্গে অর্পণ করা হয় না। শঙ্খ। শঙ্খ কখনো শিবের উপাসনায় ব্যবহৃত হয় না। শঙ্খচূড় নামে এক রাক্ষস ছিলেন ভগবান বিষ্ণুর ভক্ত, যিনি শিবকে বধ করতে উদ্যত হয়েছিলেন। শঙ্খচূড়ের প্রতীক হিসেবে শঙ্খ বিবেচিত হয়। এই কারণে শিব উপাসনায় শঙ্খ ব্যবহার করা হয় না। তো উপরোক্ত বিষয়গুলো যেগুলো আমরা আলোচনা করলাম, যেমন শঙ্খ, গোটা নারকেল, সিঁদুর, ভাঙা চাল, তিল ও তুলসীর পাতা, এগুলো আমরা শিবের পুজোয় ব্যবহার করতে পারবো না। এগুলো দিলে আমাদের মঙ্গলের চেয়ে অমঙ্গলই বেশি হবে। তাই এগুলো আমরা শিব চতুর্দশীর দিনে শিবকে উৎসর্গ করা থেকে বিরত থাকব। রাধে রাধে।